আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কিতাবিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। ওয়া আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, কুনতু খালফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ফাকাল, ইয়া গুলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত, ইহফাযিল্লাহ ইয়াহফাযকা, ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাকা, ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, ওয়া'লাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাল্লাহু লাক, ওয়া ইন ইজতামাউ আলা আন ইয়াদুররুকা লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাল্লাহু আলাইক, রুফিয়াতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ। ওয়া ফি রিওয়ায়াতি গায়রি তিরমিযী, ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাকা, তাআররাফ ইলাল্লাহি ফি রাখাই ইয়ারিফকা বিশিদ্দাতি, ওয়া'লাম আন্না মা আখতাআকা লাম ইয়াকুন লিয়ুসিবাকা ওয়া মা আসাবাকা লাম ইয়াকুন লিয়ুখতিআকা, ওয়া'লাম আন্না আন-নাসরা মা'আস সাবরি ওয়া আন্নাল ফারাজা মা'আল কারবি ওয়া আন্না মা'আল উসরি ইউসরা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনার সম্মুখে পবিত্র কোরআন থেকে একটি আয়াত ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পাঠ করেছি, যেটি ইমাম তিরমিজি তার সুনানের মধ্যে 2516 নম্বর হাদিসে এ উল্লেখ করেছেন। আজকে এই হাদিসটিকে সামনে রেখে সামান্য দুটি কথা হবে ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি ইতিপূর্বে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম সেটি হলো সন্তান লালন পালন। এই বিষয় নিয়ে ইতিপূর্বে আমরা চারটি পর্বে আলোচনা করেছি। আজকে তার পঞ্চম পর্ব এবং শেষ পর্ব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকে কীভাবে নাসিহাত করতেন, বাচ্চাদেরকে কোন উপদেশগুলো দিতেন, বাচ্চাদের সঙ্গে কীরকম ব্যবহার আল্লাহ রাসূল করতেন, এ নিয়ে সুনানে তিরমিজির 2516 নম্বর হাদিসটিকে সামনে রেখে এই হাদিসটির মধ্যে আল্লাহ রাসূল কী বলেছে এ নিয়ে সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রথমেই বলে রাখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম নমুনা, আইডিয়াল মডেল। অর্থাৎ তোমরা কি করবে, কিভাবে চলবে, কিভাবে বলবে, দুনিয়ার প্রতিটি কাজে প্রতিটি মুহূর্তে যে কাজগুলো তোমাদের প্রয়োজন হবে সেই কাজগুলো থেকে কাকে দেখে শিখবে, কোথা থেকে অর্জন করবে? একজন ব্যক্তি হলেন যার কাছ থেকে শিখতে পারো, তিনি হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই এখানেও আমরা যখন আমাদের প্রশ্ন উঠতে পারে যে আমাদের সন্তানগুলো কীভাবে মানুষ করব, আমাদের সন্তানগুলো কোন শিক্ষা শেখাবো, আমাদের সন্তানগুলো কোন উপদেশগুলো দিব, এখানে আমরা প্রথমে খুঁজব যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে শিখিয়েছেন। তাই তার সামান্য কিছু নমুনা আজকে পেশ করা হবে ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ছিলাম। ফাকালা ইয়া গোলাম, তো আল্লাহ সাল্লাল্লাহু দিয়ে বলছেন, হে বৎস, হে বালক, হে যুবক, ইয়া গোলাম, ইন্নি ওয়াআল্লিমুকা কালিমাত, আমি তোমাকে কিছু বাক্য শেখাবো, কিছু কালমা শেখাবো, কিছু সেন্টেন্স শেখাবো, তাই কিছু উপদেশ তোমাকে দিব, কোনো জিনিস তোমাকে আমি শিখাতে চাই। ইন্নি ওয়াআল্লিমুকা কালিমাত, কিছু কালমা তোমাকে শেখাবো। এরপর আল্লাহ শুরু করলেন, কালমাগুলো কি? ইহফাদিল্লাহ ইয়াহফাদকা, তুমি আল্লাহর হিফাজত করো, তাহলে আল্লাহ তোমাকে হিফাজত করবে। আল্লাহ হিফাজত মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের হিফাজত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো করতে বলেছে সেগুলো করা এবং যেগুলো থেকে বিরত থাকতে বলেছে সেগুলো থেকে বিরত থাকাকেই বলে আল্লাহর দ্বীনের হিফাজত। ইহফাদিল্লাহ, তুমি আল্লাহর হিফাজত করো, অর্থাৎ আল্লাহর দ্বীনের হিফাজত করো, আল্লাহ যা করতে বলেছে তাই করো, যা নিষেধ করে তাদেরকে বিরত থাকো, তাহলে আল্লাহ তোমাকে সাহায্য করবে, আল্লাহ তোমার হেফাজত করবে। এরপরে বলছে ইহফাদিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি আল্লাহকে সাহায্য করো, তাহলে আল্লাহকে তুমি তোমার সামনে পাবে, তোমার সাহায্যকারী পাবে, তো তোমার সঙ্গে পাবে। এখানে কি আল্লাহ হেফাজত করাতে বলতে আল্লাহর যে সীমানা আছে, আল্লাহর যে বর্ডার আছে, আল্লাহর হাত তুমি পার করে চলবে না। যেভাবে যে সময় যে নিয়মে আল্লাহ চলতে বলেছে ঠিক প্রতিটি ক্ষেত্রে আল্লাহ দ্বীনের অনুসরণ করে চলবে, এই ইসলামকে ফলো করে চলবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তুমি তোমার সাহায্যকারী এবং তোমার সঙ্গে বা তোমার সামনে পাবে। দুটো হলো, এক আল্লাহকে দিনকে সাহায্য করা এবং আল্লাহর যে বিধিবিধানগুলো দেয় সেগুলো মানা, আর আল্লাহর এই বর্ডারকে যেন আমরা ক্রস না করে চলে, পার না করে যাই। এরপর আর সবথেকে বড় নসিহত যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেখাচ্ছেন, আল্লাহ এর থেকে সবথেকে বড় নসিহত যেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শেখাচ্ছেন, ওয়া আলাম, হে বালক তুমি জেনে রাখো, আন্নাল উম্মাতা লা বিজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাল্লাহু লাক, যে যদি পুরো পৃথিবীর মানুষ তোমার কোনো উপকার করতে চায়, তোমার কোনো ভালো করতে চায়, তোমার কোনো মঙ্গল করতে চায়, তাহলে তার সামান্য পরিমাণ তোমার উপকার করতে পারবে না, ভালো করতে পারবে না, মঙ্গল করতে পারবে না, কিন্তু অতটাই পারবে যতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে লিখে রেখেছে। তো তুমি এতটা ভালো পাবে, এতটা তোমার ভালো হবে, এরকম যতটা আল্লাহ লিখে রেখেছে অতটাই তোমার উপকার করতে পারে। কিন্তু যদি আল্লাহ না লিখে থাকে আর পুরো পৃথিবীর মানুষ তোমার উপকারটা করতে চায়, তাহলে তোমার উপকার সেটা করতে পারবে না। ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাল্লাহু লাক ওয়া ইন ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাল্লাহু আলাইক। এরপরে কি বললে যে যদি পুরো পৃথিবীর মানুষ তোমার অপকার করতে চায়, ক্ষতি করতে চায়, তোমার কোনো কষ্ট পৌঁছাতে চায়, তাহলে তাও তারা করতে পারবে না, অতটাই করতে পারবে যতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য লিখে রেখেছে। তাহলে দুনিয়াতে আমাকে অসম্মান করা হবে না সম্মানিত করা হবে? দুনিয়াতে আমি সুখে থাকবো না কষ্টে থাকবো? আমাকে কোথাও গিয়ে আমি সেই কাজটি করতে পারবো কি পারবো না? কোথাও গিয়ে আমি সেখানে ঠিক মতো থাকতে পাবো কি পাবো না? অর্থাৎ পুরো পৃথিবীর যে বিষয়গুলো আমরা লক্ষ্য করি যে সেখানে গেলে আমার অসম্মান হবে না, সেখানে গেলে আমাকে অনেক রকম অনেক রকম কথা শোনাবে, এই যে বিষয়গুলো, সেখানে গেলে আমার ক্ষতি হবে, অ্যাক্সিডেন্ট হবে, বা হাজারো রকম যে ক্ষতিগুলো আমরা আজকে নিজেদের ব্রেনের মধ্যে আমরা গেঁথে রেখেছি, সেখানে গেলে এই হবে। উক্ত আয়াত আল্লাহ ছোট্ট একটা বাচ্চাকে শিখিয়ে বলছেন, শোনো, পৃথিবীর কোনো মানুষ তোমার ক্ষতি করতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ তোমার উপকার করতে পারবে না, হ্যাঁ অতটাই করতে পারবে যতটা আল্লাহ লিখে রেখেছে। তাহলে যখন আল্লাহ লিখে রেখেছে হয়েই থাকবে, আমি গেলেও হবে না গেলেও হবে। তাই যদি আমরা এরকম ভাবি যে সেখানে গেলে সেরকম হবে, এখানে গেলে ওরকম হবে, তাহলে এগুলো আমাদের তাকদিরকে অস্বীকার করার একটি রাস্তা। তাই এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে, কারণ আমার আপনার ভাগ্যে যা লেখাই আছে তাই হবে, তা বাদ দিয়ে চুল পরিমাণও আমার কোনো ক্ষতি হবে না এবং উপকার হবে না। তারপরে হচ্ছে রুফিয়াতিল আকলাম ওয়াজাফাতিস সুহুফ, কলম উঠিয়ে নেওয়া হয়েছে এবং খাতা শুকিয়ে গিয়েছে, অর্থাৎ তাকদিরে যা লেখার তা লেখা হয়ে গিয়েছে, আর নতুন কিছু করে কিছু লেখা হবে না। তাই তুমি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহকে বিশ্বাস রেখে দুনিয়াতে এই উপকরণগুলো তুমি শুধু অবলম্বন করবে, তারপর আল্লাহকে ভরসা রেখে তুমি চলবে। আমার অসুখ হয়েছে, আমি ডাক্তার বাড়ি যাব, মেডিকেল যাব, ওষুধ নিব, এই উপকরণগুলো, এই মাধ্যমগুলো আমাকে অবলম্বন করতে হবে। এরপরে ওষুধের মাধ্যমে ভালো করবে কি আল্লাহ, হসপিটালে এসে আমার অসুখটা ভালো করবে কি আল্লাহ, অমুক জায়গায় গিয়ে আমার সমস্যার সমাধান করবে কি আল্লাহ, কিন্তু ওই জায়গাটা আমাকে যেতে হবে। এটা ছিল তিরমিজির হাদিস। অন্য একটা হাদিসের মধ্যে আরও কিছু অংশ আছে, সেটা বলছে যে ইহফাদিল্লাহ তাজিদহু ও তুজাহ আমামাকা, যে আল্লাহকে হেফাজত করো, অর্থাৎ দিনের হেফাজত করা, দিনকে মেনে চলা, তাহলে আল্লাহকে তুমি আমামাকা সামনে পাবে।
তাআররাফ ইলাল্লাহি ফি রাখায়ে ইয়ারিফকা বিশিদ্দাতি, তুমি সচ্ছল অবস্থায়, সুখের অবস্থায়, সুস্থতা অবস্থায় আল্লাহকে স্মরণ করো, সচ্ছল অবস্থায় আল্লাহকে স্মরণ করো, তাহলে আল্লাহ তোমাকে কঠিন বিপদের সময় স্মরণ করবে। এখন অবসর সময়, এখন কোনো কাজ নেই বা সুস্থ আছেন, এই সুস্থ সময় ভালো কাজ করুন, অন্য লোকে দেখাশোনা করুন। এক কথায় আল্লাহকে স্মরণ করে থাকবেন যখন সুস্থ থাকবেন। যখন অসুস্থ হয়ে যাব, যখন বিপদ নেমে আসবে, তখন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করবে। তখন যদি আমরা আমাদের সুস্থ অবস্থায় আল্লাহকে স্মরণ করে থেকেছি তবেই। যদি সুস্থ অবস্থায় অবসর সময় আল্লাহকে স্মরণ না করতে পেরে থাকি, তাহলে আল্লাহ কিন্তু আমাদের বিপদের সময় আসবে না। তাই বিপদের সময় আল্লাহকে পেতে গেলে কী শেখালেন আল্লাহ রাসূল বাচ্চাকে? যে তুমি যখন সুখে থাকবে, যখন অবসরে থাকবে, যখন খালি টাইমে থাকবে, তখন তুমি আল্লাহকে স্মরণ করবে, তবেই আল্লাহ তোমাকে দুঃখের সময় তোমাকে স্মরণ করবে। কি ওয়ালাম আন্নামা আখতাআকা লাম ইয়াকুন লিয়ুসিবাকা ওয়া মা ইউসিবুকা লাম ইয়াকুন লিখতিয়াকা। খুবই ইম্পর্টেন্ট এই বিষয়টি। আসলে বলছে তুমি যেটা ওয়ালাম, তুমি যেটা জেনে রাও, তুমি যেটা পেয়েছো সেটা তোমার পাবার ছিল। কি শেখাচ্ছে? তুমি যেটা পেয়েছো সেটা তোমার পাবার ছিল, আর যেটা তুমি পাওনি সেটা তোমার পাবার ছিল না। তুমি পেতে না, তুমি হাজারো চেষ্টা করেও সেই জিনিসটা পাবে না যে জিনিসটা তোমার পাওয়ার নেই, বা হাজারো চেষ্টা না করে সে জিনিস তুমি না পাওয়ার চেষ্টা করছো, অথচ আল্লাহ রেখে তুমি পাবে, সে জিনিস তুমি পাবে। একটা ঘটনা আপনাদের শোনাই। যখন খাইবার যুদ্ধে ফাতা হচ্ছিল না, তখন আল্লাহ রাসূল বলে, আমি আগামীকাল এমন এক সাহাবীর হাতে, এমন এক ব্যক্তির হাতে ঝান্ডা দিব, পতাকা দিব, যাকে আল্লাহ তার রাসূল ভালোবাসে এবং সেও আল্লাহ তার রাসূলকে ভালোবাসে। এটা বলেই আল্লাহ রাসূল চলে যায়। সমস্ত সাহাবী মনে মনে ভাবে কাকে দেওয়া হবে, কাকে দেওয়া হবে। সকালে উঠে সবাই ভাবছে আমাকে দেওয়া হোক, আমাকে দেওয়া হোক। আবু বকর আছে, ওমর আছে, আরও বিশেষ সাহাবীরা তারা আছে। সকলেই চিন্তায় যে কাকে দেওয়া হবে এত গুরুত্বপূর্ণ কাজ। তখন আসে বলছে আইনা আলী, আলী কোথায়? তখন আলী চোখ উঠেছিল, আলীকে নিয়ে আসা হলো এবং আলীর হাতে সে ঝান্ডা দিয়ে দেওয়া হলো। আপনি ভাবতে পেরেছেন, আমরা ভাবতে পারি যে যারা সারা রাত ধরে ঝান্ডাটা পাওয়ার আশায়, পতাকাটা পাওয়ার আশায় সারা রাত কাটিয়ে দিল, তারা কিন্তু পতাকার কিছুই পেল না। কিন্তু যে ব্যক্তি কিছুই ভাবেনি, তার স্বপ্নেও ছিল না আমি পতাকা নেব, আল্লাহ সেই ব্যক্তির হাতেই পতাকা তুলে দিল। তা আপনার আমার যেটা পাওয়ার সেটা আমি চাইলেও পাবো, না চাইলে পাবো। আর আমার আপনার যেটা পাওয়ার না সেটা চাইলেও পাবো না, না চাইলেও পাবো না। এরপর বলছে ওয়া আলাম আন্না নাসরা মা সাবরে বিজয় ধৈর্যের সঙ্গে আর সচ্ছলতা হবে কষ্টের সঙ্গে। আপনি কষ্ট আজকে করবেন, কালকে এর উপকার পাবেন। আজকে যদি আমি বসে থেকে যাই, আজকে কষ্ট না করি, আগামীকাল কিন্তু এর পরের দিনগুলো কিন্তু আমার কষ্ট ভোগ করতে হবে, তখন আমি শান্তি পাবো না। তাই ধৈর্য ধরার সঙ্গে আছে আল্লাহর সাহায্য। আজকে ধৈর্য ধরলে কালকে আল্লাহ সাহায্য করবেই, এবং আজকে কষ্ট করলে কালকে সুখে থাকবো। তো বলছেন ও আন্নামা আল উসরি ইউসরা, এরপরে জেনে রাখো যে কষ্টের সঙ্গে কিন্তু সুখ আছে। আজকে আমি কষ্টে আছি, এর পরের দিন কিন্তু আল্লাহ আমাকে সুখ দিবেন। তাই সারা জীবন একটা মানুষ কষ্টে থাকতে পারে না। এই হাদিসে মূলত আল্লাহ রাসূল কয়েকটি উপদেশ সেই বালক, সেই বাচ্চাকে শিখালেন। একজন সাহাবী, বিশেষ সাহাবী, কিন্তু তখন সে বাচ্চা, তখন সে বালক আমাদের মতোই ছিল। তখন আল্লাহ তাকে ডেকে বলছেন, শোনো, তোমাকে আমি কিছু জিনিস শিখাই। তখন আল্লাহ পর পর এই জিনিসগুলো তাকে শিখালেন। যখন চাইবে এই আল্লাহর কাছে চাইবে, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যখন চাইবে কার কাছে চাইবে? আল্লাহকে চাইবে। সাহায্য চাইবে কার কাছে? আল্লাহর কাছে। জেনে রাখো, পুরো পৃথিবীর মানুষ তোমার উপকার করতে চাইলে করতে পারবে না, অপকার করতে চাইলে করতে পারবে না। এই যে নসিহতগুলো, এই উপদেশগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে শিখালেন, এ থেকে আমরা কী শিখতে পারি? এ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এটা বার্তা দিলেন যে যখন কোনো ব্যক্তি তার বাচ্চাদেরকে এই জিনিস শিখাবে যে শোনো, ভয় করে চলবে না, কিছু চাওয়ার প্রয়োজন প্রথমে আল্লাহকে বলবে, সাহায্য কাকে চাইবে? আল্লাহকে চাইবে। কারণ পৃথিবীর কোনো মানুষ উপকার করতে পারে না, অপকারও করতে পারে না, তাই তাদের কোনো ভয় করার প্রয়োজন নেই। যখন এই চিন্তাধারাগুলো, এই কথাগুলো আমরা আমাদের বাচ্চাদের ব্রেনে ঢুকিয়ে দিতে পারবো, এই বাক্যগুলো, এই সেন্টেন্সগুলো যখন আমরা আমার বাচ্চাদেরকে মুখস্থ করে দিতে পারবো, না পৃথিবীর মানুষ ভয় করবে না, তো তারা ক্ষতি করতে পারে না, উপকার করতে পারে না। এই যে সেন্টেন্সগুলো চাইবে কার কাছে? আল্লাহর কাছে। আমরা এখন কোথায় পাঠাই? পীরের কাছে পাঠাই, মাজারে পাঠাই, আরও হাজারো জায়গায় পাঠাই। প্রথম থেকে আমাদের ছেলেগুলো ব্রেনটা ওয়াশ করে আমরা রেখেছি, আমাদের ব্রেনগুলো প্রথম থেকে আমরা পচিয়ে রেখে দিয়েছি। আমাদের উচিত ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন একজন বাচ্চাকে, সেভাবে আমাদের বাচ্চাদেরকেও শেখানো। নিজের বাচ্চা হোক, পরের বাচ্চা হোক, প্রতিটি বাচ্চাকে এভাবে শেখাতে হবে। এখন ব্রেন খালি তাকে এভাবেই বোঝাতে হবে। ইসলাম এতটাই আসান, একটু আজ কষ্ট করো, কালকে সুখ পাবে, ধৈর্য ধরো, আল্লাহ সাহায্য আসবে, হতাশা হয়ে যাবে না। আল্লাহ আমাকে সাহায্য করছে না কেন? না, ধৈর্য ধারণ করবে, অবশ্যই আল্লাহ সাহায্য করবে। এই যে শিক্ষাগুলো, এই উপদেশগুলো, এই নসিহতগুলো আমাদেরকে প্রথমে জানা, এরপর আমাদের সন্তানগুলো এবং বাচ্চাদেরকে যারা আমাদের সমাজে বাস করে তাদেরকে শেখানো। আমি প্রতিটি মুসলমানের কাছে আবেদন করব, যে একটু আসি আমরা এগিয়ে, একটু ইসলামকে শেখার চেষ্টা করি। আমাদের ছেলেগুলো আজকে ইসলাম থেকে কত দূরে চলে গিয়েছেন আপনি ভাবতে পেরেছেন? আমার আপনার সন্তানকে একবার এক পাশে রাখবেন, আর সন্তানের ব্যাপারে ইসলাম কি বলেছেন একদিকে রাখবেন। আপনি একটু কম্পেয়ার করে দেখবেন, বিবেচনা করে দেখবেন যে আমার এই সন্তানের কাছে ইসলামের এই শিক্ষা কোন শিক্ষাটা এর মধ্যে আছে। আপনি এক এক দেখতে দেখতে গেলে 100টা শিক্ষার মধ্যে হয়তো 5 থেকে 10টা শিক্ষা পাবেন, বাকি 90-95 শিক্ষা কোথায় গেল? বাচ্চাগুলো দিন দিন এভাবে হারাচ্ছে, কারণ আমরা সেই বাচ্চাগুলোকে সেরকমভাবে মানুষ করতে পারছি না যেরকমভাবে মানুষ করা আমাদের প্রয়োজন ছিল। তাই আসি, আমাদের এতটাই প্রয়োজনের বিষয়টাই যদি আমরা একটু গুরুত্ব না দিই, কিছুদিনের মধ্যে আমাদের যে জেনারেশন আসছে এরা কিন্তু এমনভাবে ইসলামকে থেকে দূরে চলে যাবে যাদেরকে পরে আবার ইসলামে ফিরিয়ে আনা আমাদের মতো মানুষের সম্ভব হয়ে দাঁড়াবে না। তাই এখন থেকে যদি আমরা এই পদক্ষেপগুলো না নিই তাহলে আমরা অনেক হতাশায় ভুগতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে সঠিক বোঝার এবং আমাদের সন্তানগুলোকে সঠিকভাবে মানুষ করা তৌফিক দান করো, আমিন। রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে যেন রাসূলের বাক্যগুলো শিখিয়ে তাদেরকে সুসন্তান তৈরি করতে পারে সেই তৌফিক তুমি দান করো, আমিন। রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে হেদায়েত দিয়ে তাদেরকে সুসন্তান এখন থেকে তৈরি করে পরবর্তীতে তারা যেন একজন ভালো যুবক, ভালো ইমানদার হয়ে দুনিয়াতে জীবনযাপন করে মৃত্যু পর্যন্ত সঠিক ইসলামে বেঁচে থাকতে পারে সেই তৌফিক দান করো, আমিন। রব্বুল আলামিন তুমি আমাদের সকলের দ্বারাই ইসলামের উপকার করা তৌফিক দান করো এবং ইসলামের ক্ষতি করা থেকে বিরত রাখো, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।